আসসালামু আলাইকুম এভরিওয়ান, আর কে রিয়াজ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা জানেন যে বর্তমানে বাংলাদেশে আপনার সারা বাংলাদেশে প্রত্যেকটি জায়গায় কোঠা আন্দোলন চলতেছে। তো এই কোঠা আন্দোলনের ভিত্তিতে দেখুন প্রথম আলো একটি পত্রিকা নিউজ প্রকাশিত করেছে। তো মূলত প্রথম আলো যে, যে নিউজটি প্রকাশিত করেছে মূলত সে বিষয়ে এখন আমি এই আলোচনা করবো। দেখুন এই প্রথম আলো কি নিউজটি প্রকাশিত করেছে যে এই প্রথম আলো পত্রিকা বাংলাদেশের ভিতর যদি যে কয়টি সুনামধন্য বা নামকরা পত্রিকা রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রথম আলো পত্রিকা। দেখুন তাদের হেডলাইন ছিল এরকম যে কোটা আন্দোলনকারীদের স্লোগানের নিন্দা চব্বিশ বিশিষ্ট নাগরিকের। আপনারা জানেন যে কোঠা, কোটা আন্দোলনকারী যারা আপনার ঢাকা সহ সারা বাংলাদেশে যারা আন্দোলন করতেছে তারা বেশ কয়েকটি স্লোগান দিতেছে। তো লাস্টে একটা স্লোগান এমন আছে যে কে রাজাকার কে রাজাকার তুই রাজাকার, এরকম একটা স্লোগান। তো এই স্লোগানের উপর ভিত্তি করে এই রাজাকার পদবি বা রাজাকার যারা রাজাকারকে মানে রাজাকার নিয়ে যারা গর্ববোধ করতেছে তাদের উপর ভিত্তি করে যে চব্বিশ বিশিষ্ট নাগরিকের একটা নিন্দা পোষণ করেছে। তো কারা কি বলেছে আমি মূলত সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো দেখুন এখানে আপনার বলছে যে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের স্লোগানে নিন্দা জানিয়েছেন দেশের চব্বিশ জন বিশিষ্ট নাগরিক। আজ সোমবার এক বিবৃতিতে তারা এই নিন্দা জানান। বিবৃতিতে বিশিষ্ট জনেরা বলেন, গতকাল রোববার দিবাগত রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বেশ কয়েকটি বিশ্ববিদ্যালয়ে কোটা বাতিলের দাবিতে আন্দোলনরত ছাত্রছাত্রীদের মিছিল থেকে তুমি কে আমি কে রাজাকার রাজাকার ও আমরা সবাই রাজাকার স্লোগান শুনে আমরা খুবই বিস্মিত ও ক্ষুব্ধ হয়েছি। তো দেখুন এটা প্রথমে কিন্তু ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে শুরু হয় এই স্লোগানটি, পরে এই স্লোগানটি কিন্তু আপনার সারা বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ছড়িয়ে পড়ে। তো তারা আরো কি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে স্বাধীনতা বিরোধিতাকারী, বুদ্ধিজীবী হত্যার পরিকল্পনাকারী ও হত্যাকারী রাজাকারদের প্রতিনিধিত্ব দাবি করে এমন স্লোগান উচ্চারিত হওয়া যার পরনে ব্যথিত ও ক্ষুব্ধ হয়েছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধা ও স্বাধীনতার আদর্শকে পরিত্যাগ করে বাংলাদেশের জাতীয় পতাকাকে বহন করার অধিকার কারো নেই বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। বিবৃতিতে বলা হয়েছে, আন্দোলনে অংশগ্রহণকারীদের একাংশের মুক্তিযুদ্ধ বিরোধী এই ভূমিকার তীব্র নিন্দা জানায়। আশা করি তারা তাদের ভুল বুঝতে পারবে ও গণতান্ত্রিক পদ্ধতিতে দাবি আদায়ের পথ পরিচালিত হবেন। তো মূলত এই ছিল তাদের বিবৃতি। দেখুন এখানে আরো কিছু বলা হয়েছে। দেখুন আর তারা বলছে যে বিবৃতি দাতাদের মধ্যে আছেন অধ্যাপক অনুপম সেন, সৈয়দ হাসান ইমাম, ফেরদৌসী মজুমদার, সৈয়দ শ্যাম। মানে এখানে যে চব্বিশ জন আসলে ব্যক্তি রয়েছেন তাদের এখানে নাম উল্লেখ করা হয়েছে, তাদের নামে উল্লেখ করলাম না, আপনার ডিসপ্লে থেকে দেখে নেবেন। তো এরা মূলত এই মন্তব্যটি করেছেন। তো বন্ধুরা আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।